কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের বীজগণিতের চতুর্থ অধ্যায়ের 4.1-এর সমাধান করাবো 2 নম্বরের। তো এর আগে আমরা 1 নম্বর অঙ্কের সমাধান দিয়েছি। আমি 4টি পর্বে 1 নম্বর অঙ্কের সমাধান দিয়েছি, সেটা 1, 2, 3 এবং 4 নম্বর পর্বে। তো এটা হচ্ছে আমার পর্ব নম্বর 5। এই পর্ব নম্বর 5-এ আমি সরল করাবো 2 নম্বরের। তো চলো আমরা শুরু করি। তো শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. তো চলো আমরা শুরু করি। দেখো এখানে এই সরলটা আমরা কীভাবে করবো। দেখো এখানে আছে এক্স প্লাস ওয়াই এর whole square plus 2 x plus y into x minus y plus x minus y এর হোল স্কোয়ার। তো এটি আমরা করব হচ্ছে, এটি অবশ্যই আমরা একটা সূত্রে ফেলাই করবো। তো এই সূত্রটা ডিপেন্ড করবে এই সাইনের উপর যে কোন সূত্র পড়বে। দেখো এটা এখানে যদি প্লাস থাকে তাহলে অবশ্যই এটা প্লাসের সূত্রে পড়বে। তো আমরা প্লাসের সূত্রে নিব। তো আমরা নেওয়ার আগে আমরা একটু ধরে নিব যে ধরি অথবা মনে করি যে এক্স প্লাস ওয়াই সমান সমান আমরা এ ধরে নিব এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা বি ধরে নিব। তাহলে সুতরাং এখন যদি আমরা এ এবং বি ধরি তাহলে এই রাশিটি কেমন হবে চলো দেখি যে প্রদত্ত রাশিটা তাহলে কি হবে চলো দেখি। এখানে এটা যদি এক্স প্লাস ওয়াই সমান এ হয় তার মানে এটা কি এ স্কোয়ার হবে, এ স্কোয়ার, এখানে কি প্লাস, এখানে 2 আছে 2 লিখবো। এটা সমান আমরা ধরে নিচ্ছি এক্স প্লাস ওয়াই সমান এ ধরে নিচ্ছি, তাহলে আমরা এখানে এ লিখবো এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা বি ধরে নিচ্ছি, তাই এখানে কি হবে বি। এবার কি প্লাস, প্লাস এখানে কি আছে x minus y, x minus y সমান সমান আমরা কি ধরছি বি ধরছি, তাই এখানে কি লিখে দেবো বি এবং এটার উপর স্কোয়ার আছে তাই কি বি এর উপর স্কোয়ার দিয়ে দেবো। দেখো এটা কিন্তু এখন a square plus 2a plus b square, এটা কিন্তু a plus b whole square সূত্র পড়ছে, তাই আমরা এখানে এ প্লাস হোল স্কোয়ার লিখে নেব যে এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখে নিতে পারি, কারণ a plus b whole square সমান এটা লেখা যায় এবং এটা সমান এটা লেখা যায়। তাহলে দেখো এখন আমরা যে মানটা যে ধরছিলাম সেই মানটা এখন বসিয়ে দেবো। এ সমান কি ছিল এক্স প্লাস ওয়াই, এর জায়গাটা আমরা এক্স প্লাস ওয়াই লিখে দেবো, এক্স প্লাস ওয়াই লিখে দিলাম। দেখো এরপরে এই যে প্লাস প্লাস এবং বি সমান সমান কি ছিল এক্স মাইনাস ওয়াই, আমরা এক্স মাইনাস ওয়াইটা লিখে দিলাম। এরপরে এই যে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দেবো। দেখো এখন এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দেবো, তো এখানে কি লিখবো এক্স প্লাস ওয়াই, এখানে প্লাস, এই প্লাসে প্লাসে প্লাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই। তাহলে দেখো এখন এই স্কোয়ারটা এখানে দিয়ে দেবো। এখন দেখো এটা মাইনাস এক্স, এটা প্লাস এক্স, এই মাইনাস এক্স, এই মাইনাস এক্স প্লাস এক্স বাদ যাবে, তো এখানে কি থাকে তাহলে একটা এক্স, একটা এক্স, কয়টা এক্স থাকে তাহলে দুইটা এক্স, তাহলে এটার উপর স্কোয়ার, এখানে এটাও কি হবে স্কোয়ার। এখন দেখো 2 এর উপর স্কোয়ার করলে কত হবে 4, আর এই এক্স এর উপর স্কোয়ার করলে কত হবে এক্স স্কোয়ার। দেখো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। কত সহজ আমরা করে ফেললাম। দেখো এটাকে আমাদের সরল বের করতে বলছে, এটা আমাদের অ্যান্সার। তো আমরা এখানে যদি লিখতে পারি যে সুতরাং নির্ণেয় সরল, যেহেতু তোমাকে লিখতে বলছে নির্ণেয় সরল ফল, সরল ফল তাহলে কি হবে 4x square. এখানে যদি অ্যান্সার লিখি তাও হবে, তবে এটা লেখাই বেটার, এখানে অ্যান্সারটা না দিয়ে আমরা এখানে দিব। আর এখানে তোমরা অবশ্যই বুঝছো, এখানে বুঝছো, এখানে দেখো এই যে আমরা এখানে লিখছি, এখানে চাইলে তোমরা লিখতে পারো, আমরা এখানে যে লিখছি এই এ এবং বি সমান লিখছি, তাহলে এখানে আমরা লিখতে পারি এ ও বি এর মান বসিয়ে পাই, এই যে মানটা লিখছি তোমরা লিখতে চাইলে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে নিতে পারো যে এ এবং বি এর মান বসিয়ে কথাটা লিখলে লিখতে পারো। দেখো আমরা ক নম্বর সমাধান করলাম, চলো আমরা এবারে খ নম্বর সমাধান করব। খ নম্বরটা অঙ্ক হচ্ছে, দেখো খ নম্বর আমরা সেম ভাবেই করব। দেখো আমরা ধরে নিব প্রথমে, ধরি 2a plus 3b সমান সমান আমরা এবার x ধরে নেবো, কারণ আমাদের সেম অক্ষরগুলো ধরা যাবে না, এই লেটারগুলো সেম লেটারগুলো ধরা যাবে না, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে তাহলে আমি এখানে এ বি ধরবো না। আমরা ক নম্বর অঙ্কে দেখছি এক্স ছিল ওয়াই ছিল, আমরা এখানে এ বি ধরে নিচ্ছি, এখানে এ এবং বি আছে, তাই আমরা এখানে এ বি ধরবো না, আমরা অন্য আরো যে 26টা লেটারের ভিতরে এখানে দুইটা লেটার বাদ দিয়ে তারপর অন্য যে কোনো আমি একটি লেটার ধরতে পারি, কিন্তু আমি এখানে এক্স ধরে নিচ্ছি, এটা সমান এক্স, এবং আরেকটা ধরে নিচ্ছি যে 3b minus এ সমান সমান আমরা এখানে ওয়াই ধরে নেব। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি হবে, সুতরাং তাহলে প্রদত্ত রাশিটা কি হবে, প্রদত্ত রাশি, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি হচ্ছে, যদি প্রদত্ত রাশিটা হয় তাহলে দেখো এখানে এই এটা সমান আমরা কি লিখছি এক্স, তাহলে আমরা এখানে এক্স লিখে নিব, এখানে এটার উপর স্কোয়ার আছে তাই এটা এক্স স্কোয়ার দিয়ে দেবো। দেখো এটা সমান আমরা এক্স হলো, তাহলে এটা সমান আমরা এক্স লিখছি, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিচ্ছি, তারপরে কি আছে মাইনাস, এখানে 2 লিখে নেব, তারপরে এটা সমান আমরা কি ধরছি এই যে দেখো এক্স, তাহলে এক্স লিখে দেবো, এটা সমান আমরা কি ধরছি দেখো এই যে ওয়াই লিখছি, তাহলে ওয়াই লিখে দেবো, এরপরে এই প্লাস আছে প্লাস দিয়ে দেবো, এটা সমান আমরা কি ধরছি ওয়াই, তাহলে এখানে ওয়াই লিখবো, কারণ এটার উপর স্কোয়ার আছে তাই আমরা এটা স্কোয়ার দিয়ে দেবো। দেখো এইটা এখন আমরা এটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে এটা কি আমার এ মাইনাস হোল স্কয়ার সূত্র। দেখো তাহলে a square minus 2ab plus b square এই সূত্রে কিন্তু পড়ে, তাই আমরা এখানে এটা লিখতে পারি কি এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ার। কারণ দেখো এখানে আমরা এ মাইনাস বি এর হোল স্কয়ার সমান সমান আমাদের সূত্র আছে যে a square minus 2ab plus b square. দেখো এটাকে যদি আমি এখন এটাকে যদি আমি এ ধরি এবং এটা বি ধরলে তাহলে কি আমার এই সূত্রটা পাওয়া যায়? হ্যাঁ অবশ্যই পাওয়া যায়। তো এই সূত্রটাই আমি বসাইছি যে এই জিনিসটা যদি এই এক্স এবং ওয়াই কে যদি এ বি কল্পনা করি তাহলে এইটা আর এটা কিন্তু সেম জিনিস, তাই এটা সমান কি এ যদি এ এইটা সমান যদি এ মাইনাস হোল স্কয়ার লেখা যায় তাহলে এতটুকু সমান কি আমি অবশ্যই এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ার লিখতে পারবো। দেখো এখন আমরা মান বসিয়ে দেবো। দেখো এক্স সমান আমরা কি ধরছিলাম, এক্স সমান ধরছিলাম আমরা 2a plus 3b, এটা আমরা লিখবো। এরপরে মাইনাস আছে, এরপর ওয়াই সমান আমরা কি ধরছিলাম 3b minus এ, এটা লিখে নেব। এরপরে এটার উপর যে হোল স্কয়ার আছে এটা সেকেন্ড ব্র্যাকেটে আমরা হোল স্কয়ার দিয়ে দিব। তোমরা কিন্তু চাইলে এখানে লিখতে পারো যে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে পাই, এক্স ও ওয়াই এর মান বসিয়ে এটা লিখতে পারো তোমরা অবশ্যই। দেখো তাহলে এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, তাই আমাদের এ প্লাস থ্রাইস বি হবে, এই মাইনাস আন্দারে গুণ করলে হবে কি মাইনাস 3b, কারণ এখানে প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস গুণ করলে হবে কি প্লাস, এখানে কি হবে এ। এখন এটার উপর স্কয়ার, এটাও কি স্কয়ার দিয়ে দিলাম। দেখো এখানে 3b আছে, এখানে 3b আছে, এখানে 3b হচ্ছে প্লাস, এখানে 3b হচ্ছে মাইনাস, তাহলে এটা উভয় কোথায় কি মানে উভয় থেকে বাদ যায়, কারণ প্লাস মাইনাস করলে কি শূন্য হয়ে যায়। কারণ 3b থেকে 3b যদি বাদ দিই তো কি হবে শূন্য হবে। এখানে আছে 2a আর এখানে আছে একটা এ, তাহলে এখানে কয়টাই হবে তিনটায়। এখানে স্কয়ার আছে তাই আমরা কি এখানে স্কয়ার দিয়ে দিব। এখন তাহলে দেখো আমাদের এখানে কি হচ্ছে 3 3 কত 3 স্কয়ার, এখানে 3a এর হোল স্কয়ার, তাহলে 3 উপরে স্কয়ার আছে এর উপরে স্কয়ার আছে, তাহলে 3 3 কত হবে 9, 3 গুণন 3 9, এবং এ এর উপর এ গুণন এ হবে এ স্কয়ার। দেখো এখন এটাকে আমাকে সরল করে যেহেতু বলছে তাহলে তুমি লিখে দেবো যে সুতরাং নির্ণেয় সরল ফল, তাহলে সরল ফল কি দাঁড়াচ্ছে এ 9 স্কয়ার, এটাই অ্যান্সার। দেখছো শেষ, খ নাম্বার করা আমাদের শেষ। আমরা গ নাম্বারের সমাধান করব। দেখো গ নাম্বার অঙ্কটা হচ্ছে Three x square plus seven y square whole square plus two three x square plus seven y square এবং into three x square minus seven y square plus three x square minus seven y স্কোয়ারের হোল স্কোয়ার। তো আমরা সেমভাবে ক এবং খ যেভাবে করছি সেভাবে এটাকে ধরে নেব। ধরি এখানে এটা সমান আমরা এই যে three x square plus seven y square সমান সমান আমরা এখন এ ধরে নেব, কারণ এখানে এ বি কোনো কিছু নাই, এখানে এক্স ওয়াই আছে। তো আমরা এখানে চাইলে পি কিউ অথবা এম এনও ধরলে ধরতে পারতাম না, আমরা এ বি ধরে নিচ্ছি। এরপরে দেখো এখানে আমরা এবং আরেকটা ধরবো কি three x square minus seven y square সমান সমান আমরা বি ধরে নিলাম। তো এটা যদি আমরা ধরি তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় দেখি, অঙ্কের দ্বারা প্রদত্ত রাশি তাহলে কি দাঁড়াবে দেখো, এটা সমান আমি এ ধরছি, তাহলে এই জায়গাটা আমরা এ লিখে দেবো, এটার উপর স্কোয়ার আছে তাই এ স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস সূত্রে 2 লিখে দিলাম, এটা সমান আমি এ ধরছি এ লিখে দিলাম, এটা সমান আমি বি ধরছি বি লিখে দিলাম, প্লাস এটা সমান আমি বি ধরছি বি লিখে দিলাম, এরপর স্কোয়ার আছে দেখো এই যে এটা সমান, এইটা সমান আমি বি ধরছি, তাহলে এটার উপরে স্কোয়ার আছে তাই আমি বি এর উপরে কি স্কোয়ার দিয়ে দিব। চলো তাহলে দেখো এখন এটা কিন্তু আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, এটা কিন্তু দেখো এ প্লাস হোল স্কোয়ার সূত্র পড়ছে, কারণ তাহলে আমি এখন কি লিখে নেবো, কারণ এ প্লাস হোল স্কোয়ার লিখে নেবো যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ প্লাস হোল স্কোয়ার সমান এটা লেখা যায়। এখন এ এবং বি এর মানটা আমি বসিয়ে নিচ্ছি। দেখো এ সমান আমি কি ধরছিলাম three x square plus seven y, সেটা লিখে নেব seven y square plus b সমান কি ধরছি আমি three x square minus seven y square. এখন দেখো এই স্কোয়ার ছিল তো এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়ে দেবো, ফার্স্ট ব্র্যাকেট আমরা উঠিয়ে দেবো, তাহলে কি হবে three x square plus seven y square plus এই প্লাস দ্বারা প্লাস গুণ করলে plus three x square plus দিয়ে মাইনাস গুণ করলে মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার, এই স্কোয়ারটা আমরা এখন আবার দিয়ে দেবো এখানে। দেখো এখানে সেভেন ওয়াই সেভেন ওয়াই বাদ যায়, তো সেভেন ওয়াই সেভেন ওয়াই বাদ দিব, এখানে তিনটে এক্স স্কোয়ার এখানে তিনটে এক্স স্কোয়ার, তাহলে কয়টা স্কোয়ার হবে ছয়টা এক্স স্কোয়ার, এখানে আছে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা আমরা দিয়ে দিব। এখন এখানে আছে কত ছয় ছয় কত হবে 36, সিক্স এক্স এর হোল স্কোয়ার, তাহলে সিক্স এর দুইবার গুণ, তাহলে সিক্স এর দুইবার গুণ করলে হবে কত 36, এবং এক্স এর পাওয়ার আছে এখানে আছে 2, আর এখানে যদি এই 2 স্কোয়ার যদি করা হয় তখন কি হবে x to the power 4, তাহলে আমাদের অ্যান্সার হবে 36 x to the power 4। তাহলে আমরা লিখে নেব সুতরাং নির্ণেয় সরল ফল হচ্ছে 36 x to the power 4। তোমরা অবশ্যই বুঝছো, তোমরা না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ঘ এবং ও এই 2 নম্বরের দুটি অঙ্ক বাকি আছে, তো পরবর্তী ভিডিওতে আমি এই বাকি 2 নম্বরের অঙ্ক, বাকি অঙ্ক দুটি আমি করিয়ে দেবো, কারণ এই ভিডিওতে করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি এখানেই শেষ করছি। তো আমি এই ভিডিওতে ক খ গ তিনটে অঙ্কের সমাধান করালাম 2 নংয়ের। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। তো ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি আবারও একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. এবং আমার ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।